বৃন্দাই অবিনাশের ছদ্মবেশে ছিল সেটার প্রমাণ পেয়ে যায় রাঙা। ট্রেনিং সেন্টারের রুম সার্চ করতে গিয়ে বৃন্দার ইয়াররিং পেয়ে রাঙা সেটা চিনতে পারে আর বুঝতে পেরে যায় এই ছেলের ছদ্মবেশে বৃন্দাই ছিল। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য তার ডিউটি শেষ করে এসে যখন দেখতে পায় রাঙা কষ্ট করে তার পিঠে ওষুধ লাগাচ্ছে, তখন একলব্য দরজাটা লাগিয়ে দিয়ে নিজেই রাঙার পিঠে ওষুধটা লাগিয়ে দেয়। এরপর দেখা যায় রাঙা অপলক দৃষ্টিতে একলব্যর দিকে তাকিয়ে থাকে। একলব্য তখন বলে ওঠে, রাঙামতি, আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রাঙা। এই কথা শুনে রাঙা চমকে ওঠে আর সাথে সাথে বলে ওঠে, এসব কি বলছিস তুই উড়নবাবু, তুই আমাকে ভালোবাসিস? তখন একলব্য রাঙাকে কাছে টেনে নিয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আমি যখন তোমাকে হারিয়ে ফেলেছিলাম তখন আমি বুঝতে পেরেছি আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমার ভালোবাসা শুধু তোমার জন্য। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙা লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় আর পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে দেখা করে বলে ওঠে, আমাদের এক্ষুনি একবার ট্রেনিং সেন্টারে যেতে হবে। ওই অবিনাশ ছেলেটা যে রুমে ছিল সেই রুমের মধ্যে আমরা কোনো না কোনো প্রমাণ পাবোই। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ রাজি হয়ে যায়। এরপর রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ ট্রেনিং সেন্টারে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে অবিনাশের রুমে যায় আর সেখানে গিয়ে চারিদিকে ভালো করে দেখতে থাকে। আর তখনই রাঙার চোখে পড়ে একটা লম্বা চুল। সেই চুলটা দেখে সঙ্গে সঙ্গে রাঙা বলে ওঠে, এই চুল তো মেয়ে মানুষের চুল, অবিনাশের রুমে এই চুলটা কি করছে? তাহলে কি আমি যেটা সন্দেহ করছি সেটাই? তখন পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় তারা দুজনে মিলেই রুমের চারিদিকে ভালো করে খুঁজতে থাকে। তখনই রাঙা সেই রুমের মধ্যে একটা ইয়াররিং পায় আর ইয়াররিংটা দেখেই রাঙা চিনতে পেরে যায় এই ইয়াররিং এর আগে সে বড় বৌদির কানে দেখেছিল। সঙ্গে সঙ্গে রাঙা সেই ইয়াররিংটা পুলিশ অফিসার সত্যজিৎকে দেখিয়ে বলে ওঠে, এটা হচ্ছে বড় বৌদির ইয়াররিং, তাহলে নিশ্চয়ই বড় বৌদি ছেলের ছদ্মবেশে ট্রেনিং সেন্টারে ঢুকেছিল। এবার আমাদের তাকে ফলো করে আসল সত্যটা জানতে হবে। তা ভিউয়ার্স, বৃন্দা যদি ধরা পড়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।